নমস্কার বন্ধুরা, তো এই ভিডিওতে rg kar রেপ কেস এবং সাতাশ তারিখের nabanna অভিযান, এই দুটো বিষয়ের ওপরে দশটা পয়েন্ট নিয়ে আলোচনা করব। তো নাম্বার ওয়ান পয়েন্ট, যারা এই nabanna চলো আন্দোলন বা nabanna অভিযানের ডাক দিয়েছেন যে তিনজন, তাদের দেখছিলাম ফেসবুকে এবং আনন্দবাজার, হিন্দুস্তান টাইম বিভিন্ন জায়গায় দেখছিলাম তাদের। প্রথম দিকে মনে হচ্ছিল এটা নিরপেক্ষ, তারপরে suvendu adhikari তো ওপেনলি এসে বললেন যে nabanna চলো আন্দোলনকে উনি সাপোর্ট করছেন এবং ওতে উনি যেতেও পারেন। তো এখন যেটা tmc র তরফ থেকে বলা হচ্ছে এবং tmc র বিভিন্ন স্পোক্স পার্সন এবং টুইটার ফেসবুক যারা হ্যান্ডেল করেন tmc র, তারা IT ডিপার্টমেন্টের, তারা বলছেন ওই তিনজনই bjp র লোক এবং তার কিছু প্রমাণও দিয়েছেন, এগুলো তোমরাও দেখো। যে তিনজন অ্যাকচুয়ালি ডেকেছেন তিনজনই bjp মানে avbp র লোক এবং তারা এই আন্দোলনটাকে পলিটিক্যাল ওয়েতে নিয়ে যেতে চাইছে, we want justice. তো এটার মাধ্যমে তারা পলিটিক্স করতে চাইছে এবং জাস্টিসের থেকে বেশি হয়ে যাচ্ছে পলিটিক্সকে বড় করে দেখিয়ে সেই আন্দোলনটাকে বয়ে নিয়ে যেতে চাইছে তারা। সো tmc পার্টির মতামত অনুযায়ী এরা avbp অথবা bjp র লোক, এটা এখান থেকে পরিষ্কার হয়ে যাচ্ছে। দু নম্বর পয়েন্ট, মীনাক্ষী মুখার্জি, উনি ডিওয়াইএফআই এর তরফ থেকে যে বার্তাটা আজ দিয়েছেন যে এই আন্দোলন সাতাশ তারিখের nabanna অভিযান উনি সাপোর্ট করছেন না এবং ধিক্কার জানিয়েছেন উনিও যে পলিটিক্যাল যে bjp টা এটা করছে সেটা তিনি ওপেন বলেছেন এবং সেই আন্দোলনকে সাপোর্ট না করারও আহ্বান দিয়েছেন। উনি ওনার মতো আন্দোলন করতে চান এবং করেছেন প্রথম দিন থেকে, সেটা উনি এই ভিডিওতে বললেন। তো তোমরা এই ভিডিওটা দেখো আগে, ওনার পরিষ্কার বক্তব্য উনি কি বলতে চেয়েছেন, এবং সেটা সিপিআইএম ওয়েস্ট বেঙ্গলের তরফ থেকেও শেয়ার করা হয়েছে।
মিডিয়া এবং সোশ্যাল মিডিয়ার মাধ্যমে জানতে পারলাম যে একদিন বা দুদিনের মধ্যে কোনো একটা nabanna অভিযান আছে। তৃণমূলের প্রাক্তন মন্ত্রী, বর্তমানে বিরোধী দলের নেতা, যিনি কিনা bjp রও নেতা, তিনি এই কর্মসূচিকে সমর্থন করেছেন। এই কর্মসূচির উদ্যোক্তারা এই কর্মসূচির সাথে আমার নাম যুক্ত করে প্রচার করেছেন। এটি চরম অনৈতিক কাজ এবং জনমানসে বিভ্রান্তি তৈরি করার জন্যই এই কাজ করেছেন। এই অনৈতিক কাজকে আমরা আমাদের সংগঠনের পক্ষ থেকে, ডিওয়াইএফআইয়ের পক্ষ থেকে আমরা ধিক্কার জানাচ্ছি, প্রতিবাদ জানাচ্ছি। rg kar এর ঘটনায় ন তারিখ থেকেই এসএফআই, ডিওয়াইএফআই অ্যাডওয়া রাস্তায় আছে। আজকে গোটা রাজ্যের মানুষ, রাজ্য ছাড়িয়ে দেশ, দেশ ছাড়িয়ে বিদেশ এবং গোটা রাজ্যের মা বোনেরা আজকে রাস্তায় নেমেছেন নির্যাতিতা দোষীদের শাস্তির দাবিতে, বিচারের দাবিতে, দুর্নীতির বিরুদ্ধে।
ফলত এই বিরাট লড়াইকে ভাঙার জন্যই এই ধরনের বিভ্রান্তি তৈরি করারই অপচেষ্টা থেকে তারা এই কাজ করেছেন বলে আমার মনে হয়। এই কর্মসূচি সম্পর্কে আমি বা আমাদের ডিওয়াইএফআই এর বিস্তারিত কিচ্ছু জানা নেই, জানাটা কথাও নয়। আমি বা আমাদের সংগঠনের কেউ ডিওয়াইএফআই এর, এসএফআই, অ্যাডওয়া বা কোনো বামপন্থী সংগঠনের এই কর্মসূচির সাথে কোনো যোগাযোগ নেই। আরএসএস, ভিএইচপি, ছাত্র সমাজের ফাঁদে পা দেবেন না, আপনাদের কাছে আমাদের আবেদন।
তো এই ভিডিওটা দেখে তোমরা পরিষ্কার বুঝতে পারলে যে এসএফআই এবং ডিওয়াইএফআই এর সাথে সাতাশ তারিখের নবান্ন অভিযানের কোনো সম্পর্ক নেই, তো এই দুটোকে মেলালে চলবে না। তিন নম্বর পয়েন্ট, Kolkata police. Kolkata police টুইটারে পরিষ্কার বলেছে কারোর কোনো অসুবিধা হলে kolkata পুলিশকে জানাতে। রাস্তাতে প্রচুর police ডিপ্লয় করছেন তারা, এবং সাড়ে নটা থেকে সাড়ে বারোটা এবং তিনটে থেকে ছটা এই টাইমে। এবং তারা আর একটা কথা বলেছেন, পশ্চিমবঙ্গ ছাত্র সমাজ এদের ডাকে নবান্ন অভিযান করা হচ্ছে। তো ইউজিসি নেট যে এক্সাম, তাতে যাতে ছাত্রছাত্রীদের অসুবিধা না হয়, পরীক্ষার্থীদের অসুবিধা না হয়, ছাত্র সমাজের ডাক এবং ছাত্রছাত্রীদের অসুবিধা হয়, তো এই দুটোর মধ্যে একটু কেমন লাগছে না? তো এই যাতে ছাত্রছাত্রীদের অসুবিধা না হয় সেই জন্য police মোতায়েন থাকবে রাস্তায় প্রচুর। এর মাধ্যমে kolkata police আরও একটা মেসেজ দিয়েছে যে রাস্তাতে আমরা আছি, মানে প্রচুর police মোতায়েন থাকছে। তো সাতাশ তারিখের এই নবান্ন অভিযানকে ব্যর্থ করার জন্য তারা তো চেষ্টা করবেই করবে, এবং কারোর কোনো অসুবিধা হলে কোনো ক্যান্ডিডেটের তারা বলেছে নিয়ারেস্ট police স্টেশনে হেল্প চাইতে। সো এটা টুইট থাকছে। আমার মনে হয় kolkata পুলিশের তরফ থেকে কোনো হেল্পলাইন নাম্বারও সাতাশ তারিখের জন্য দিয়ে দেওয়া উচিত। কারোর যাদের হাওড়া বা ওই এরিয়াতে যে কারো সিট পরীক্ষার যদি সিট পড়ে তার তো অসুবিধা হবেই হবে। নাম্বার, নবান্নর তরফ থেকে পরিষ্কার বলা হয়েছে স্টুডেন্টদের দিয়ে কোনো প্রোটেস্ট চলবে না, সেটা স্কুল আওয়ার্সে হোক স্কুল আওয়ার্সের বাইরে হোক, তারা এরকম পরিষ্কার কথা। কিন্তু স্কুল আওয়ার্সের বাইরে স্টুডেন্টরা কেন প্রোটেস্ট করতে পারবে না, এই নিয়ে সবার আন্দোলন এবং আওয়াজ তোলা উচিত। স্কুল আওয়ার্সের বাইরে সবাই এক একজন ইন্ডিভিজুয়াল মানুষ, সে ছোট হোক বড় হোক টিচার হোক যেই হোক, তারা প্রোটেস্ট করতেই পারে। এবং অ্যাকচুয়ালি তো প্রোটেস্ট করাই উচিত, কারণ এমন একটা ঘৃণ্য ঘটনা ঘটেছে তার বিরুদ্ধে তো আওয়াজ তোলাই উচিত। কারণ ভবিষ্যৎ না হলে খুব খারাপ হবে, এই বাচ্চা স্টুডেন্টরাই একদিন বড় হবে, তাদের ভবিষ্যৎ কি? সবার ভবিষ্যৎ সুরক্ষিত করার জন্য অবশ্যই আন্দোলন তোলা করা উচিত এবং আওয়াজ তোলা উচিত, এটা আমার মনে হয়। এবং যেসব শিক্ষক শিক্ষিকারা এই আন্দোলনের সাথে যুক্ত আছে তাদেরকে স্যালুট জানাই আমি, যারা এই এবং অনেক স্কুলকে শোকজও করা হয়েছে। এটা ভাবাই যায় না যে এই আন্দোলনের জন্য শোকজ করা হয়েছে, একটা ঘৃণ্য অপরাধের প্রতি প্রোটেস্ট করার জন্য শোকজ। যাই হোক, সব জায়গায় পলিটিক্যাল রং খোঁজা উচিত না। অনেকে মন থেকে, দুঃখ থেকে, রাগ থেকে এই আন্দোলনে অংশীদার হয়েছে। পাঁচ নাম্বার পয়েন্ট যেটা বলবো, পরিমল দে, অনেকে চেনো অনেকে চেনোই না। তো উনি একজন সাহিত্যিকও বটে, উনি বঙ্গরত্ন পুরস্কার ফেরত দিচ্ছেন। দু হাজার উনিশ সালে কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়ামে মাননীয় মুখ্যমন্ত্রী mamata banerjee এর হাত থেকে উনি এই পুরস্কার পেয়েছিলেন এবং তার সাথে সাথে নগদ এক লক্ষ টাকা সেটা উনি ফেরত দেবেন বলে জানিয়েছেন এই rg kar কাণ্ডের প্রতিবাদ স্বরূপ। তো এইভাবে আরও আমার মনে হয় ভবিষ্যতে আরও অনেকে বিভিন্ন পুরস্কার ত্যাগ করবেন যদি এই rg kar এর সত্যি জাস্টিস না পায় নির্যাতিতা। ছ নম্বর পয়েন্ট, rg kar এর এই কেসের ব্যাপারে আমেরিকার টাইমস স্কোয়ার এবং বিদেশের বিভিন্ন জায়গায় প্রোটেস্ট হয়েছে এবং টাইমস স্কোয়ারেও দেখলাম we want justice লিখে সবাই প্রোটেস্ট করছে। তোমরা দেখো ভিডিওটা এখানে আমি দিচ্ছি, যে ছোট্ট একটু ক্লিপস দিচ্ছি, সেটা দেখো টাইমস স্কোয়ারের প্রোটেস্টটা।
Audio Jungle. Audio Jungle. Audio Jungle.
এর মানে এটা থেকে বুঝতেই পারছো বিশ্বব্যাপী এই জিনিসটা ছড়িয়ে পড়েছে, শুধু india না india র বাইরেও। তো এই কেসের অবশ্যই দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া উচিত, সে যেই হোক। সাত নাম্বার, আজ দিনভর বিভিন্ন জায়গায় kolkata য় cbi এর হানা আমরা দেখলাম এবং এই হানার পরে যেটা বোঝা গেল, তিনটে সাপ্লায়ার যারা মেডিকেল জিনিসপত্র সাপ্লাই দেয় হসপিটালে, তাদের বিরুদ্ধে cbi তদন্ত করবে এবং তাদের বাড়িতেও গেছিল। তো একটা বড় জিনিস সামনে আসতে চলেছে, শুধু rg kar থেকে শুরু, কিন্তু কোন হসপিটালে শেষ হবে সেটার কোনো ঠিক নেই। কারণ এদের এই নেটওয়ার্ক, এদের এই সাপ্লায়ারের চেন অল ওভার ওয়েস্ট বেঙ্গলের বিভিন্ন হসপিটালে এরা ওষুধ সাপ্লাই দেয়। এমনই তো হয় না, সাপ্লায়ার কি শুধু একটা হসপিটালে সাপ্লাই দেওয়ার জন্য বিজনেস করেন না, তারা অল ওভার অন্তত দশ বারোটা পনেরোটা কুড়িটা হসপিটালে সাপ্লাই দিচ্ছে। শুধু rg kar এর কেলেঙ্কারি না, কেলেঙ্কারি যদি হয়ে থাকে অন্য হসপিটালেও, সেগুলো এই এর মাধ্যমে অবশ্যই সামনে আসবে। এবং cbi জাজ করে কতটা দূরে নিয়ে যেতে পারে, কাদের কাদের অ্যারেস্ট করতে পারে, কত টাকার ঘোটালা, এগুলো সব সামনে আসবে। এবং এটা শুধু টাইমের অপেক্ষা। আট নম্বর পয়েন্ট, আমাদের কুণাল স্যার, কুণাল বাবু, উনি আজকে বললেন যে এতদিন যেসব পুজো কমিটি টাকা ফেরত দেওয়ার জন্য চেষ্টা করছে তারা কি অন্য সুবিধা নেবে না? রাজ্য সরকারের সমস্ত স্কিম এর সুবিধা কেন নিচ্ছে? এবং আগের পুরনো বছরগুলোতে যে টাকা অনুদান নিয়েছে সেই টাকাটাও ফেরত দিক। আরে এমন হয় নাকি কখনো? সে টাকা তো ফেরত কিভাবে দেবে? তারা তো পুজো করে ফেলেছে সেই টাকা দিয়ে। কুণাল বাবু এটা বুঝতে পারছেন না। এবং তারা মানে এর বিরুদ্ধে প্রতিবাদ স্বরূপ এই টাকাটা নিচ্ছে না কুণাল স্যার। তো প্রতিবাদ করা এক একজনের এক এক রকম অভিমুখ থাকে। তো পুজো কমিটিগুলো এইভাবেই প্রতিবাদ করছে, মানে যেখানে মানে নারীর সুরক্ষা নেই সেখানে দুর্গাপুজো ও মানে জাঁকজমকভাবে করে কি হবে? যেটা আসল জিনিস সমাজে নারীর সুরক্ষা দরকার, সেটা অবশ্যই দরকার। এর জন্য যদি একটু প্রোটেস্ট হয় তো হোক না, কিছু পুজো কমিটি পঁচাশি হাজার টাকা ফেরত দিলে তো সরকারেরই লাভ, সরকারের থেকে যাবে সরকারের ঘরে, সেই টাকাটা অন্য কাজে সরকার ব্যয় করতে পারবে। আফটার অল এটা তো জনগণেরই ট্যাক্সের টাকা। ন নম্বর পয়েন্ট, আমাদের প্রধানমন্ত্রী মোদিজি উনি আজকে স্ট্রংলি rg kar এই ঘটনার ব্যাপারে একটা মেসেজ দিলেন যে যারাই যুক্ত থাকুক না কেন, যেমনভাবে যুক্ত না থাকুক না কেন, দোষীদের শাস্তি হবেই হবে। তো তোমরা নিজেরাই দেখে নাও, এই video টার ছোট্ট ক্লিপ আমি চালাচ্ছি, উনি কি বলেছেন।
हर राज्य सरकार से कहूंगा कि महिलाओं के खिलाफ अपराध अक्षम्य पाप है। दोषी कोई भी हो, वो बचना नहीं चाहिए। उसको किसी भी रूप में मदद करने वाले बचने नहीं चाहिए। अस्पताल हो, स्कूल हो, दफ्तर हो या फिर police व्यवस्था, जिस भी स्तर पर लापरवाही होती है, सबका हिसाब होना चाहिए। ऊपर से नीचे तक मैसेज एकदम साफ जाना चाहिए।
সো আফটার অল দশ নম্বর পয়েন্ট, সাতাশ তারিখে nabanna অভিযান হচ্ছেই। থেকেও সুকান্ত মজুমদার তো বলেই দিলেন যে পুরো ফুল সাপোর্ট আছে bjp র।
স্পষ্টভাবে বলে দিচ্ছি যে মঙ্গলবারের আন্দোলন, nabanna ঘেরাওয়ের সাতাশ তারিখের আন্দোলন bjp র আন্দোলন নয়, কিন্তু bjp লিগাল এবং মেডিকেল সাপোর্ট, এই দুটো সাপোর্ট নিয়ে এই আন্দোলনকারীদের সাথে থাকবে, পাশে থাকবে। যেখানে যাদের প্রয়োজন হবে আইনি আইনি সহায়তা, সেখানে আমরা পাশে থাকবো, আমরা সাথে থাকবো। এই আন্দোলন সফল হোক, আমরা সেই আশা রাখি।
তো দেখা যাক এই nabanna অভিযানে কি হয়। আমার মনে হয় শান্তিপূর্ণভাবে হলে সেটাই ভালো হবে, যেন অন্য কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে, সেটাই bjp এবং tmc উভয় পার্টির কাছে অনুরোধ থাকবে। এই we want justice এই জিনিসটা যেন এই ডিরেকশানেই থাকে, সেটাকে যেন পলিটিসাইজ না করে আন্দোলনটাকে দুর্বল করে না দেওয়া হয় এবং দিশাটাকে অন্যভাবে ইউজ না করা হয়, পলিটিক্স না করা হয়। এটা নিয়ে এটার বিচার সবাই চাইছে, এটা tmc bjp করার টাইম নয়, এটা আমার মনে হয়। তো তোমাদের কি মতামত কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্ট করো। আবার পরের ভিডিওতে বন্ধুরা দেখা হবে। এই ভিডিওতে যদি কিছু ভালো লাগে তবে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। নমস্কার।